বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি এনআর ইন্টেলিজেন্সের নতুন আরেকটি ভিডিওটিতে। আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং গা ছমছমে এক জায়গায়, কঙ্গো জঙ্গল, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বৃষ্টিবন, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি ছায়া যেন গল্প বলছে। কিন্তু অনেক কিছু আমাদের জানা নেই। আজ আমরা কঙ্গো জঙ্গলের এমন কিছু অদ্ভুত রহস্য নিয়ে কথা বলবো যা আপনাকে অবাক করে দিবে। কঙ্গো জঙ্গলের পরিচিতি। কঙ্গো জঙ্গল, যা কঙ্গো রেইনফরেস্ট নামে পরিচিত, এটি আফ্রিকার কেন্দ্রীয় অংশে অবস্থিত। এটি প্রায় একশো আশি মিলিয়ন হেক্টর বিস্তৃত এবং পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণমণ্ডলীয় বৃষ্টি বনাঞ্চলগুলির মধ্যে একটি। কিন্তু এখানকার রহস্য শুধু এর আয়তন বা জীববৈচিত্র্যে সীমাবদ্ধ নয়। এই জঙ্গল গোপন রাখে এমন কিছু ঘটনা যা আজও বিজ্ঞানীদের কাছে অস্পষ্ট। অজানা প্রাণী এবং জীববৈচিত্র্য। কঙ্গো জঙ্গলের সবচেয়ে বড় রহস্যগুলির মধ্যে একটি হল এখানকার অজানা প্রাণী। এই জঙ্গলের গভীরে বাস করে এমন কিছু প্রাণী আছে যা এখনো বিজ্ঞানীদের কাছে অজানা। আপনি হয়তো জানেন না, কিন্তু এখানে কিছু অদ্ভুত প্রাণী পাওয়ার দাবি করা হয়েছে, যেমন গুবোগ্রাউন্ড পেঙ্গুইন এবং মাউন্টেন গরিলা। আর এইসব প্রাণী এমন স্থানে বাস করে যেখানে মানুষের পক্ষে সেগুলো দেখা খুবই কঠিন। এছাড়া সেখানকার অনেক প্রাণী এবং উদ্ভিদ বিশ্বজুড়ে শুধুমাত্র এই অঞ্চলেই পাওয়া যায় এবং তাদের জীবনযাত্রার ধরনও একেবারে অন্যরকম। অতিপ্রাকৃত রহস্য এবং অদ্ভুত ঘটনার শিকার। কঙ্গো জঙ্গল নিয়ে অনেক স্থানীয় জনগণের দাবি রয়েছে যে সেখানে অতিপ্রাকৃত ঘটনা ঘটতে দেখা গেছে। অনেক অভিযাত্রী অভিযোগ করেছেন যে তারা এমন কিছু ঘটনার সম্মুখীন হয়েছেন যা ব্যাখ্যা করা অসম্ভব। কোথাও কোথাও শোনা যায় অদ্ভুত আওয়াজ, যেমন মানুষের চিৎকার বা গাছপালা ভেঙে পড়া শব্দ, কিন্তু সেগুলোর উৎস কিছুতেই বোঝা যায় না। এমনকি কঙ্গো জঙ্গলে যখন অভিযাত্রীরা বিভিন্ন অঞ্চলে ঘুরে দেখেছেন, তারা অনেক সময় অদৃশ্য শক্তির সম্মুখীন হয়েছেন। কিছু অভিযাত্রী দাবি করেছেন তারা এমন কিছু অনুভব করেছেন যা তাদের ভীতি সৃষ্টি করেছিল। কঙ্গো নদীর রহস্য। কঙ্গো নদী এই অঞ্চলের একটি বিশাল রহস্য। পৃথিবীর সবচেয়ে গভীর নদী হিসেবে পরিচিত এই নদীর কিছু অংশ এতটাই গভীর এবং অদ্ভুত যে বিজ্ঞানীরা এখনও পুরোপুরি গবেষণা করে বুঝে উঠতে পারেননি। কঙ্গো নদীর অস্বাভাবিক স্রোত এবং গভীরতা এবং তলদেশের পরিস্থিতি অনেক সময় অবিশ্বাস্য এবং অলৌকিক মনে হয়। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই নদী খুবই রহস্যময় এবং প্রাকৃতিক শক্তির সঙ্গে সম্পর্কিত কিছু ঘটনা ঘটতে পারে।
অদ্ভুত রোগ এবং মহামারী। আরেকটি রহস্য যা কঙ্গো জঙ্গলের সঙ্গে জড়িত তা হলো সেখানে প্রাকৃতিক রোগের প্রাদুর্ভাব। কঙ্গো জঙ্গলের অন্তরালে ছড়িয়ে পড়েছে অনেক অজানা রোগ। একাধিক মহামারী সৃষ্টি হয়েছিল, যেমন ইবোলা ভাইরাস। এটি তীব্রভাবে এই অঞ্চলের জনগণদের প্রভাবিত করেছে, কিন্তু বিজ্ঞানীরা এখনও এই রোগের আসল উৎস সম্পর্কে নিশ্চিত নয়। এই রোগগুলো অনেকটি স্থানীয় জীববৈচিত্র্য বা জলবায়ু সম্পর্কিত হতে পারে, কিন্তু সম্পূর্ণভাবে বোঝা যায়নি কেন বা কীভাবে তা ছড়িয়ে পড়েছিল। গোপন আদিবাসী সম্প্রদায়। কঙ্গো জঙ্গলে এমন কিছু গোপন আদিবাসী সম্প্রদায় বাস করে যারা বাইরের বিশ্বের সঙ্গে খুব কমই যোগাযোগ রাখে। এই সম্প্রদায়গুলো তাদের প্রাচীন জীবনযাত্রা বজায় রেখে চলেছে এবং তাদের কিছু আচার অনুষ্ঠান এবং বিশ্বাস অতি প্রাকৃত এবং অত্যন্ত রহস্যময়। এই সম্প্রদায়গুলো সম্পর্কে খুবই কম তথ্য পাওয়া গেছে, তবে তাদের জীবনধারা, আচার অনুষ্ঠান এবং বিশ্বাস সারা বিশ্বের গবেষকদের কাছে একটি বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে। কঙ্গো জঙ্গল সত্যি একটি রহস্যময় স্থান। সেখানে রয়েছে এমন কিছু অজানা বিষয় এবং ঘটনা যেগুলোর উত্তর পেতে হয়তো আরও কয়েক শত বছর লাগবে। এই জঙ্গলের রহস্যের মধ্যে বিজ্ঞান, ইতিহাস এবং প্রাকৃতিক শক্তির মেলবন্ধন রয়েছে, যা আমাদের জানতে না পারা অনেক কিছু শেখায়।